গ্রামের নাম বকুলতলা। ছোট্ট নিরিবিলি এই গ্রামে দিনের বেলা সবকিছু স্বাভাবিক থাকলেও রাতের বেলা এখানে কিছু যেন ঠিক থাকে না। গ্রামের পাশের বিশাল পুকুরটার একটা বিশেষ ইতিহাস আছে, যা গ্রামের লোকেরা মুখে মুখে বলে বেড়ায়। কথিত আছে, বহু বছর আগে ওই পুকুরে একটা মেয়ে ডুবে মারা গিয়েছিল। তার নাম ছিল রূপা। রূপা ছিল গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়ে। কিন্তু তার মর্মান্তিক মৃত্যুর পর থেকেই পুকুরের আশেপাশে অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে। কেউ কেউ বলে গভীর রাতে পুকুরের পানিতে ছায়ার মতো কিছু একটা নড়ে ওঠে। কেউ আবার দাবি করে তারা একজন সাদা শাড়ি পরা মহিলাকে দেখেছে, যার মুখ পরিষ্কারভাবে দেখা যায় না। একদিন শহর থেকে রিফাত নামের এক তরুণ সাংবাদিক এই গ্রামের গল্প শুনে সেখানে আসে। তার কাজ ছিল এই অদ্ভুত ঘটনাগুলো নিয়ে প্রতিবেদন তৈরি করা। গ্রামে পৌঁছেই সে স্থানীয়দের সঙ্গে কথা বলে, কিন্তু তারা তাকে বোঝানোর চেষ্টা করে যেন সে পুকুরের ধারে না যায়। তবে রিফাত এসব গল্পে বিশ্বাস করত না। তার ধারণা ছিল এগুলো শুধু গ্রামের মানুষের কল্পনা। একদিন বিকেলে রিফাত পুকুরের ধারে চলে যায়। সূর্য ডোবার সময়ের আলোধারী পরিবেশটা বেশ রহস্যময়। পুকুরের জল নিস্তরঙ্গ। হঠাৎ রিফাতের কানে একটা মিষ্টি গান শোনা যায়। চারপাশে তাকিয়ে সে কাউকে দেখতে পায় না। গানটা যেন এক অদ্ভুতভাবে তার দৃষ্টি আকর্ষণ করে। সে পুকুরের পানির দিকে তাকায়। পানির উপর যেন কারো ছায়া, কিন্তু আশেপাশে তো কেউ নেই। রিফাত অবাক হয়ে ছায়াটাকে ভালো করে দেখার চেষ্টা করে। মুহূর্তের মধ্যে সেই ছায়াটা যেন পানির নিচে ডুব দিয়ে অদৃশ্য হয়ে যায়। রিফাত ভয় পেয়ে যায়, তবে তার কৌতূহলও বাড়ে। সে রাতে গ্রামের মন্দিরের পুরোহিতের কাছে যায়। পুরোহিত তাকে বলে, বেটা, ওই পুকুরে অনেক অশান্ত আত্মা বাস করে। রূপার আত্মা আজও মুক্তি পায়নি। যে তার ডাকে সাড়া দেয় সে আর জীবিত ফেরে না। পুরোহিতের কথা রিফাত বিশ্বাস করতে চায়নি। সে সিদ্ধান্ত নেয় রাতের বেলা পুকুরের ধারে গিয়ে নিজেই বিষয়টা তদন্ত করবে। রাত 12টার সময় রিফাত পুকুরের ধারে গিয়ে বসে। আকাশে পূর্ণিমার চাঁদ, সবকিছু চুপচাপ। হঠাৎ আবার সেই মিষ্টি গান। এবার গানটা স্পষ্ট শোনা যায়। রিফাত একটা টর্চ লাইট জ্বালিয়ে চারপাশে আলো ফেলে। তখন সে দেখে পুকুরের জলে একটি সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে আছে। তার পা নেই। মহিলার মুখটা অস্পষ্ট, যেন কুয়াশায় ঢাকা। রিফাতের মনে ভয় কাজ করে, কিন্তু তার পা নড়ছে না। মহিলা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে থাকে। রিফাত চিৎকার করতে চায়, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হয় না। হঠাৎ মহিলা তার হাত বাড়িয়ে বলে, আমার সাহায্য করো। রিফাত যেন সম্মোহিত হয়ে যায়। সে মহিলার দিকে এগিয়ে যায়। ঠিক তখনই পুকুরের পানির নিচ থেকে আরও কিছু হাত বের হয়ে আসে, যা রিফাতকে নিচে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে।
রিফাত শেষ মুহূর্তে নিজেকে সামলে নেয় এবং পেছনে সরে যায়। পুকুরের পানিতে এক বিকট শব্দ হয় এবং সবকিছু অন্ধকারে মিলিয়ে যায়। পরদিন সকালে রিফাতকে গ্রামের লোকেরা মন্দিরের সামনে অচেতন অবস্থায় পায়। সে জীবিত ছিল, কিন্তু তার মুখে একটাই কথা, ওরা এখনও মুক্তি চায়। তারপর থেকে রিফাত আর কখনো সেই পুকুরের ধারে যায়নি। গ্রামবাসীরা তার এই অভিজ্ঞতা থেকে শিখেছে, কিছু রহস্য হয়তো রহস্যই থেকে যাওয়া উচিত।